তো আমি এখন দেখাবো পুজোর বাজার, মানে পুজোর শপিং কি কি করেছি সেগুলো। ফার্স্ট থেকে হচ্ছে মানে আমার বরের যা যা কেনা হয়েছে শপিং, সেখান থেকে শুরু করবো। তো আজকেও গেছিলাম, ফার্স্টে হাফ হাতা থেকে শুরু করি। হ্যাঁ, এই যে ও দুটো হাফ হাতা জামা নিয়েছে, সেটা হচ্ছে এই যে একটা এই কালার। আর আমার বর একদম মানে চেক জামা, প্রিন্টের জামা একদমই পছন্দ করে না। আমি কত চেষ্টা করি যে একটা প্রিন্টের অন্তত জামা নাও কিংবা চেক জামা নাও, কিচ্ছুতেই নেবে না। মানে এই ওর এক কালারই পছন্দ। তো মানে অনেক কালার, ব্ল্যাকের মধ্যে নীলের মধ্যে সবই ওর কেনা হয়ে গেছে, তো কালার অপশানগুলো পাচ্ছিলাম না। শেষমেশ এই কালার ওর পছন্দ হলো। এই যে একটা, আর এই একটা, এই দুটো হাফ হাতা নেওয়া হয়েছে। আর তারপরে নেওয়া হয়েছে এই যে এই জামাটা ওর খুব পছন্দ হয়েছে, মানে ও নিজেই পছন্দ করে কেনে, কেউ পছন্দ করে না। আমি শুধু সঙ্গে যাই, কিন্তু পছন্দ ওই করে।
খুলে দেখাবে নাকি ওটা?
হ্যাঁ না, এটা আর খুলবো না, এটা এখান থেকে দেখো, যখন পরবে তখন ছবি তো দেখাবোই।
খুলে দেখ।
আর এইগুলো হচ্ছে আমার দাদা দিয়েছে পুজোর বাজার গিফট। তারপরে হচ্ছে ওকে প্যান্ট কিনতে বলা হয়েছিল, ও প্যান্ট কেনেনি, বলেছে ওর অনেক প্যান্ট হয়ে গেছে সেজন্য কিনবে না। আর তাছাড়া এই একটা প্যান্ট কিনেছে, ওর একটাও ড্যামেজ প্যান্ট নেই, ঠিক আছে, আমার বরের সব এমনি প্লেন প্যান্ট পরে। তা আমি বললাম যে এইবার অন্তত গাড়ি যাচ্ছে, এইবার অন্তত একটা ড্যামেজ প্যান্ট কিনে দেখো কেমন লাগে। তো প্যান্টটা ফিটিংস হয়েছে, কিনেছে, ফার্স্ট টাইমও পরবে, দেখা যাক কেমন হয়। তো এই যে একটা ড্যামেজ প্যান্ট। আর তারপরে হচ্ছে এই জামাটা, এই জামাটা কিনেছে, মানে এই প্যান্ট আর এই জামাটা একদিনে কেনা হয়েছিল, আর একদিন আমরা গেছিলাম, তুমি একবার একটা ভিডিও করছি। তো এইটা হচ্ছে আমার বরের শপিং, মানে এতগুলো কটা জামা হয়েছে, একটা দুটো তিনটে চারটে, চারটে জামা একটা প্যান্ট পুজোতে। তো এই যে প্যাকেট। আর এই জামাটা হচ্ছে আমার বাবার জন্য কেনা হয়েছে, খুলে ফেলেছিলাম তো আবার ভাঁজ করেছি। এইটা হচ্ছে বাবার জন্য কেনা হয়েছে, বাবার গায়ে ফিটিংস হয়েছে। তারপরে আমার জন্য দেখাচ্ছি। ও হ্যাঁ, এই প্যান্টটা আর এই জামাটা প্লাস আমার একটা জামা কিনেছি, সব মিলিয়ে আমার ছোট মামা টাকা দিয়েছিল পুজোর শপিং এর জন্য, তো সেই টাকা দিয়ে কেনা হয়েছে। এইটা হচ্ছে আমার জামা, এই ঝাঁকানাকা জামা, এই যে। কিন্তু পুজোতে আমি এই জামাটা এবার পরবো কিনা সেটা সন্দেহ আছে, হয়তো বা পরবো না, কিনে রাখছি, পরে পরবো।
তো এই যে কেমন হয়েছে জানাবে, ঠিক আছে? আমার তো ভালোই লেগেছে, বড় পছন্দ করেছে, ওই জন্য এটা কিনেছি। আর এইটার সঙ্গে ম্যাচিং করে মানে এই স্লাক্সটা, অ্যাঙ্কেল লেন্থের এই স্লাক্সটা কিনেছি। আর এটা হচ্ছে এমনি বাড়িতে পরার জন্য, বাজারে যাওয়ার জন্য একটা কুর্তি কেনা হয়েছে, এটা নর্মাল। এই হচ্ছে আমার বাজার। কিন্তু এটা আমি এখন পরবো কিনা এখনো ওই যে বললাম সন্দেহ আছে, পরে পরবো, নাও পরতে পারি। তো এই হচ্ছে পুজোর শপিং। এখনো আর হয়তো কিনবো। একটা হচ্ছে আমার দাদা গিফট করেছে আমার বরকে, আর একটা হচ্ছে আমার ছোট মামা মানে ছোট মামি দিয়েছে টাকা, সেখান থেকে কেনা হয়েছে। মানে আমাদের টাকায় এখনো শপিং হয়নি, আর লাগবেও না শপিং, তাই তো এটাই হয়ে যাবে। তো টাটা।